নামাজের ভিতরে পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না আমরা নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় এটা আমরা অনেকেই জানি না ফরজ নামাজে তো এই দোয়াগুলো আমরা করবো না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্ব ভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়া করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে এই ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক বিচক্ষণতার সহিত ইমামতি করতে হবে এজন্য ফরজ নামাজে নয় আপনি যখন একাকি নামাজ পড়বেন ফরজ নামাজে অন্যান্য দোয়া পড়াটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো করতে পারেন এই নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে তাকবিরে তাহরিমা আল্লাহ একবার বলার পরে আমরা একটা সানা পড়ি না এই সানা কিন্তু একটা দোয়া আমরা তাকবির তহারি আল্লাহ আকবর বলার পরে সুরফাতে আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা সানা পড়ি সুবাহা এই দোয়াটা আমরা পড়ি না এটা হচ্ছে আল্লাহ তালাকে প্রশংসার যে আছে সেগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে স্যাটিসফাই করতে চাই সুতরাং এখানে আরো অনেক দোয়া পড়তেন আল্লাহ হুম্মা এবং আরো অনেক দোয়াগুলো নবীজি ইসাল্লাহলাম এখানে অ্যাড করতেন কিন্তু আমরা শুধুমাত্র সানা পড়েই নামাজে চলে গেলে নামাজ হয়ে যাবে এতে কোনো সমস্যা নাই তবে নফল নামাজ আপনি এই সময় দোয়া করতে পারেন তাকবির তাহিম আল্লাহ আকবর যখন আমি আপনি নামাজে ঢুকছেন আল্লাহ আকবর বলার পরে এই সময়টা আপনি সানা পড়ার পরে আপনি দোয়া করতে পারেন নফল নামাজ এই সময় আপনি দোয়া করবেন সোরাফ হাতে পড়ার আগে এই সময় দোয়া কবুল হয় নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় নফল নামাজে আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময়গুলোতে দোয়া করার যখন রুকুতে যাই আজিম আমরা পড়ি রুকুতে গিয়ে আমরা নিচু করে দেই। এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাব, আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ঝুঁকিয়ে দিই আল্লাহকে বলতে চাই আল্লাহ সুভান আপনি পবিত্র আপনি বড় মহান

দুই দা যখন আমরা বসে ওই সময় দোয়া কবুল হয় এই সময় একটা দোয়াও করতেন আমরা এই দোয়াটা অনেকে পড়ি না আল্লাহম ফিরলি ওর হামনি ওর জতনি এই দোয়াটা আমরা অনেকে পড়ি না আপনি যখন সেজদা করলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ তারা সেটা দিয়ে দেন এই জন্য আপনি শেষ করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া পড়তেছেন আল্লাহ ফিরলি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ রহম করেন রিজিকের ব্যবস্থা করেন ওখদিনী আমাকে হেদায়তের ব্যবস্থা করেন এই যে আপনি দোয়াগুলো করতেছেন আল্লাহ আলমিনো কবুল করেন এই সময় আপনি অন্য অন্য দোয়াগুলো করতে পারেন এই সময় দোয়া কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না চেয়ে কিন্তু সালাম ফিরাবো না এই সময় রাস্লাম একটা দোয়া পড়তেন اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب جهنم وأعوذ بك من فتنة المحيا والممات وأعوذ بك من فتنة المحيا والدجال نبينا صلى الله عليه وسلم يدعونا نعبر السلام في رتنا نطلق أي شمال أبي تشهد درش